ভারত সরকার সাত মে সারা দেশের একযোগে দুশো অষ্টআশিটি জেলায় এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। এমনকি গ্রামীণ এলাকাও এই মহড়ার বাইরে থাকছে না। বুধবার শিয়ালদহ ডিআরএম অফিসে চলে এই মক ড্রিল। একই সঙ্গে কলকাতার লা মার্টিন ফর বয়েজ স্কুলে দেখা যায় মক ড্রিলের মুহূর্ত। এই মহড়ার মূল উদ্দেশ্য যুদ্ধ বা জঙ্গি হামলার মতো হঠাৎ কোনো আপৎকালীন পরিস্থিতিতে সরকার এবং সাধারণ মানুষ কতটা প্রস্তুত তার মূল্যায়ন করা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক একটি স্পষ্ট নির্দেশিকায় জানিয়েছে, মকড্রিলের সময় সাধারণ মানুষকে কিভাবে প্রতিক্রিয়া জানাতে হবে এবং শিক্ষা দেওয়া এর প্রধান লক্ষ্য। এই মহড়ায় অংশ নিচ্ছেন জেলা শাসক ও জেলা প্রশাসনের কর্মকর্তারা, হোমগার্ড ও নাগরিক সুরক্ষা কর্মী, এনসিসি ক্যাডেট ও নেহেরু যুব কেন্দ্রের সদস্য, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। তাদের মাধ্যমে ব্ল্যাকআউট পরিস্থিতি, বিমান হামলার সতর্কতা, সাইরেন ব্যবস্থার কার্যকারিতা এবং উদ্ধার কাজের অনুশীলন করা হয়। উনিশশো একাত্তর সালের পর এটিই প্রথম বড় ধরনের মক ড্রিল। ড্রিল চলাকালীন ব্ল্যাকআউট থাকবে এবং সাইরেন বাজানো হবে, যা মানুষকে নিরাপদ স্থানে সরে যাওয়ার ইঙ্গিত দেবে। জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওতে সন্ত্রাসী হামলার পর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। দুই দেশের মধ্যে এই উত্তেজনা প্রতিদিন বাড়ছে। Bureau report, timeless depiction news.